Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। আজকে হচ্ছে রবিবার, আর এখন বানাবো হচ্ছে পরোটা আর রায়তা বানাবো। একটু পেঁয়াজ, শসা এই সমস্ত কিছু কেটে রেখে দিয়েছি, তো তোমাদের সাথেও দেখাচ্ছি। আমি পরোটাটা ময়দাটাও মেখে রেখে দিয়েছি, আর পেঁয়াজ কুচি, তারপরে লঙ্কা কুচি সমস্ত কিছুই কেটে রেখে দিয়েছি। তো সেগুলো এখন দইয়ের সাথে মিক্স করে নেব, আর একটু জিরে গুঁড়ো করে নেব, মানে তাওয়াতে সেঁকে নেব, দিয়ে গরম গুঁড়ো করে নেব। আর দেখো এখন বাসি ঘরটা ঝাড় দেওয়া হয়েছে সবে মাত্র, আর কোনো কিছুই হয়নি। আর মা রান্না বান্না করবে, কি কি মাছ হবে আজকে আমাদের। তো বাবা মাছ নিয়ে এসেছে সকালবেলায়, তো তোমাদের সাথে দেখাচ্ছি আজকে কি কি রান্না হবে। আর আমার ফেভারিট লাউ বানাবে, তো লাউ দিয়ে আলু দিয়েও সবজি হবে একটা। তো চলো তোমাদেরকে দেখাই আজকে কি কি রান্না হবে। আর এখন পরোটা বানাবো আর রায়তা হবে।
আর এখন রায়তাটা বানিয়ে নেব। আর এই যে এখানে দেখো জিরেটা একেবারে বেটে রেখে দিয়েছি, মানে ভাজা করে রেখে দিয়েছি। তো চলো এখন বানানো যাক।
তোমরা দেখো এখানে মা কি কি আজকে সবজি রান্না করবে। এই যে এখানে বাবা মাছ নিয়ে এসেছে, এই মাছটার নামটা আমি ভুলে গেলাম, কিন্তু এটা নাকি মানে শরীর টরীর খারাপ হলে এই মাছ খাওয়া খুবই ভালো, খুবই উপকার। আর এখানে লাউ, যেটা আমার খুবই পছন্দের, মানে লাউ আমার ফেভারিট সবজি বলতে পারো, খুবই পছন্দের। লাউ আলুর সবজি বানাবে আর মাছ হবে। আর চলো এইটুকুই আজকে হবে। তো আমি চলো মোটামুটি যে কাজগুলো বাকি রয়েছে, মানে ঝাড়ু দেওয়ার মোছাই বাকি রয়েছে, তো এই দুটো কাজ রয়েছে, তো আমি এটা করে নিই। আর ওদিকে মা রান্না করবে। মা এখন গেছে হচ্ছে জেঠিমাদের বাড়িতে। সব থেকে বড় কথা হলো আজকে অনেক দিন পর, মানে প্রায় 2 সপ্তাহ ধরে গরম পড়ার পরে আজকে বৃষ্টি হয়েছে। সকালবেলায় আমরা মর্নিং ওয়াকে গিয়েছিলাম, তো সকালবেলায় আসার সময় আমরা দৌড়ে দৌড়ে এসেছি, এত বৃষ্টি হচ্ছিল। প্রথমে একটু বৃষ্টি হলো, মানে পুরো একবার বৃষ্টিতে আমাদেরকে ভিজিয়ে দেওয়ার মতোই, তো সেরকমভাবে আমাদের মাথা, ড্রেস এই সমস্ত কিছু ভিজে গিয়েছিলো। আবার আমরা দৌড়ে দৌড়ে চলে আসলাম, আর মাঝপথে আবার বৃষ্টি থেমে গেল। কিন্তু প্রচুর গরম ছিল, বৃষ্টির মধ্যে যেন মাটিতে বৃষ্টি পড়ার কারণে ভাবটা একেবারে উপরে উঠে এসেছে, তো সেই জন্য আরও একটু গরম ছিল। আর সকাল থেকে মেঘলা মেঘলা ওয়েদার আছে, একবার সূর্য উঠেছিল, এখন একেবারেই বন্ধ হয়ে গেছে। ওয়েদারটা দেখতেই পাচ্ছ, একেবারে মেঘলা মেঘলা ওয়েদার আছে, সূর্যের আজকে কোনো রকম প্রকোপ নেই। আর এদিকে দেখো আলুর পাঁপড় এই সমস্ত কিছু কালকেই দেওয়া হয়েছে, মানে কালকে এতটাই রোদের তাপ ছিল যে কালকে এগুলো সমস্ত কিছু দেওয়া হয়ে গেছিলো আর একদিনেই শুকিয়ে গেছে, তো দেখতে পাচ্ছ। আর আগেও দিয়ে দিয়েছে মাসি, মাসির বাড়িতে বাবা 5 কেজি মতো আলু দিয়ে এসেছিলো, তো সেখানেও মানে মাসিমণি দিয়ে দিয়েছিল আর কি। তো সেই পাঁপড়গুলো রয়েছে। আর এগুলো ননদের জন্য দেওয়া হয়েছে, মানে শ্বশুর শাশুড়ি মা যেদিন যাবে তো সেদিন কিছু পরিমাণে ননদের জন্য নিয়ে যাবে। আর দেখো এখানে গাছগুলো, এই গাছটা তো একেবারেই খারাপ হয়ে গেছে, আর গাছগুলো এখানে মোটামুটি ঠিকই আছে, মানে এগুলো ঘরের প্ল্যান্ট বলে সেই জন্য একটু ঠিক আছে। আর ওটা তো নিয়ে আসা লাগানো গাছ, মানে কারোর বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, তো ভালোই হয়েছে এই গাছটা, মানে খুবই সুন্দর হয়েছে। ছোট অল্পর ওপরে ছিল যেটা এতটা বেড়ে গেছে, তো বেশ ভালো লাগে দেখতে, তাই না? অনেকটাই ভালো লাগে। আর দেখো এখন ঝাড়ু দেবো আর একবার, দিয়ে তারপর ঘরটা মুছে নেব। আর পরোটাটাও বানানো হয়ে গেছে, তো চলো তোমাদের সাথে দেখিয়ে দিই। আর আজকে যেহেতু রবিবার সেই জন্য দেখো একটু এগুলোকেও মুছে দেব, কারণ এই কালো জিনিসের ওপরে প্রচণ্ড পরিমাণে ধুলো পড়ে। আর দেখো চারজনে ধুলোও পড়ে গেছে। আর কালকে রাত্রিতে হাওয়া হয়েছে অল্প অল্প, আর আজকে দেখো একেবারে মেঘলা ওয়েদার রয়েছে। তো দেখি এখন এগুলোকে মুছবো, কাল ওই ড্রেসিং টেবিলটা মুছবো। আর ড্রেসিং টেবিলটাও একদিনকে ভালোভাবে পরিষ্কার করতে হবে। আর বাইরে গাড়ি টাড়ি যাচ্ছে, এই জন্য একটু আওয়াজ হচ্ছে। তো চলো এখন ঝাড়ুটা দিয়ে নিই, কারণ তাড়াতাড়ি এখন মোটামুটি কাজগুলো কমপ্লিট করে ফেলি, তাহলে আসনটা কমপ্লিট হয়ে যাবে আমার, কারণ স্নান ধান করে একেবারে আসন বানাতে বসবো। তো সেই জন্যই এখন তাড়াতাড়ি যা টুকিটাকি কাজগুলো করি সেগুলো একটু করে নিই।